প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পিসিটিভির পক্ষ থেকে। আমি এসেছি মাদ্রাসা বাজার, গেল কই, কোন দোকানে পাবো টাকা?
প্রতিটি প্যাকেটের দাম 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, মোরেলগঞ্জ উপজেলার মাদ্রাসা বাজার,
সম্মানিত ভদ্র মহোদয়, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণ প্রাপ্ত কবিরাজ।
অর্থাৎ জিউধারা ইউনিয়নের মাদ্রাসা বাজারে একটি গ্রাম্য হাট। আজকে হাটের দিন।
প্রতিটি প্যাকেটের গায়ে লেখা আছে নেশারিয়া কবিরাজ, কৃমিনাশক ও গ্যাস্ট্রিকের মহৌষধ। যারা বলছেন আমি গুড়া কৃমির জ্বালায় রাত্রে ঘুমাইতে পারি না, এই গুড়া কৃমির কথা শুনিয়া কেহ লজ্জা শরম পাইবেন না। এই গুড়া কৃমি খাদ্যনালী সিদ্ধ করিয়া ফালায়, মলদ্বারে ঘাও করে ফালায়, অসুস্থ বানায়, ক্যালসিয়াম খাইয়া ফালায়, যদি কমে যায়, মুখের রুচি কমে যায়, প্যারালাইসিস হতে পারে।
এটা কি বড়া না? কত আটা দিয়ে তৈরি হয় না?
এই গুড়া কৃমি বহু ব্যবস্থা নিছে, অনেক নামি দামি ডাক্তার এই গুড়া কৃমি ফালাইতে পারে নাই।
আটা না তো ময়দা এখন। হ্যাঁ,
অনেকে বলছে ময়লার সাথে উসা যাবে, আবার দেখা যায় 4-5 দিন পর মলদুয়ারে আবার সমস্যা দেখা যায়। আমি ওই দাদু ভাইকে চ্যালেঞ্জের মাধ্যমে বলি, আসুন আমার গাড়ির নিকট, আজকে রাতে ভাত খাবার পরে
এক কেজি বেচেন না পিস? 5 টাকা পিস।
ইনশাআল্লাহ সকালে একবার মল ত্যাগ করবেন, ময়লার সাথে গুড়া কৃমিগুলো ধানের তুষের মতো পড়বে, নিজ চোখে দেখতে পাইবেন। যদি দেখতে চান বাচ্চাদেরকে একটি সাদা পলিথিনে মল ত্যাগ করান, দেখবেন হাজার হাজার গুড়া কৃমি কিভাবে বের হয়। আবার
আজকে হাটের দিন। হুম, এগুলো কি নিজেরা বুনান? হুম, অনেকে তো কিনে আনে। হ্যাঁ, আপনার কি আপনি পাটনি এই জায়গায় বাড়ি? তো কোথায়? ও, মানে আপনাদের তো এক সম্প্রদায় আছে যারা এই কুলা এবং ওই যে বিভিন্ন বাঁশের তৈরি কাজ এগুলো তৈরি করে। তো এখন তো অনেক কমে গেছে আপনাদের যারা, এরা তো এখন আর নাই। তা কেনা বেচা কিরকম হয় আজকাল? হুম, দেখি ব্যাগটা রেখে আসি।
রাতে ভাত খাবার পর হালকা গরম পানি দিয়ে গিল্লা খাবেন, ইনশাল্লাহ ভোর রাতে তলপেটটা একটু ভারী হবে। তাহলে একবার মল ত্যাগ করবেন। এক সপ্তাহ কি 15 দিন আগে যে ময়লা গ্যাস্ট্রিকের এসিড আপনার তলপেটে রয়েছে, ময়লা ধোয়া দিয়ে টাইনা নামাইয়া দেবেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভাই আমি একটু বাজারে একটু কাজ আছে দে।
তুই যাবেন তাই?
হ্যাঁ এই দেখেন এই রং টং, হুম, এই যে থাক না, দেখে রাখা ভালো।
সমস্যা নাই, তুই যান, আর কোনো সমস্যা নাই।
আজকালকার দিনে একটা জিনিস থুয়ে গেলে আপনি সহসায় রাখাও মুশকিল। এই জন্য বললাম যে দেখেন যে। প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি মাদ্রাসা বাজার, ঘুরে ফিরে দেখাবো আজকের বাজারটি। এই বাজারের অবস্থান হচ্ছে জিওধারা।
এই তুই মোক সাধু বাড়ি দিচ্ছেন না?
কি আপনার কোনো খাট টাট নাই?
এ মোক সাধু এ লোক নাই তো। আচ্ছা আচ্ছা। না, এ লোক ঢাকা চলে গেছে। পারলে তুই বাজার একদিন যাস, বুঝলো?
একটু কথা বলতে কষ্ট হয় মনে হয় না? না
হয়তো মহে পারে।
ও, তো বড় অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, আজকে হাটের দিন না? আজকে কি বার?
মঙ্গলবার,
এটা প্রতি মঙ্গলবার আর সব এমনি আসছি ঘুরে দেখতে আর কি, বেড়াইতে আসছি তো।
শুক্রবার দেখেন কোন বারে আসছে?
না আসছি কাজে, এমনি একটু কাজে আইছি। বড়া তো আটার
আড়ার
না ময়দা? ময়দা এখন আটা, ডাইরেক্ট আটা।
রূপচন্দারা
তাই? তাই পিস কত?
5টা
5 টাকা না? হ্যাঁ, জিলাপি আছে, সিঙ্গারা। বেচা কিনা কিরকম আজকাল?
মোটামুটি আর কি।
এখন আগাবো সামনে।
প্রতিটি প্যাকেটের গায়ে লেখা রয়েছে মেসারিয়া কবিরাজ। 2 নম্বরে যারা বলছেন গ্যাস্ট্রিক, বুক চলে, গলা চলে,
হারা যাবে, তাতে আর কোনো সন্দেহ নাই, হারা যাবে।
আসসালামু আলাইকুম।
তাই ওয়ালাইকুম আসসালাম। যারা বাতে কষ্ট পান, ব্যথা করে, জ্বালা করে, বিষ করে, অবাস হয়, ঝিঝি মারে, কামড়ায়, চাবায়, এইটা বাতেশিয়া, এইটা জোক, এইটা সান্ডা, ধনেশ পাখি, বিভিন্ন রকমের দিয়ে আমি একটা তেল তৈরি করি।
এই তো কবিরাজ। পাতিশিয়াল, জোক, সান্ডা।
আপনার বাতের চাবানি ভালো, জ্বালা যন্ত্রণা, অবাস, রক্ষেসা, বিষ, ব্যথা, এর জন্য আমি তেলটা বানাই। তবে একটা কথা শোনেন, এখানে আমি কয়েক মাস ধরে বেচতেছি একভাবে, বাজার আইতেছি বেচতেছি, কোন একটা লোক আমাকে কিন্তু মন্দ বলে না যে না ওষুধ তেমন একটা সুবিধাজনক না, লোকে ঠকছে, এরকম কেউ কিন্তু বলে না। তবে একটা কথা কি জানেন, আপনি মনে করে আসবেন দাদু, আপনারা আমি আনতে পারবো না, আপনার আসতে লাগবে, আপনার আসতে হবে। যদি আপনার কাজ করাই নিতে হয় আপনার আসতে হবে। বৃদ্ধ মা আছে বাড়ি, বৃদ্ধ বাবা আপনার নিজের, এই সর্বনাশা বাত ব্যথায় সাইটিকা প্যারালাইজ আপনি না গোছাইয়া একটা ফাইল তারা দিয়ে সাধারণ দাম, হাজার হাজার টাকা নেব না আপনার কাছে, ভয় নেই, হাজার হাজার টাকা আমি নেব না।
কি দিলেন? কি দিলেন? ওই তেল, তেল।
হ্যাঁ, একটু আগুন জ্বালান লাগে না, গরম বানান লাগে না, মাছ ধরলে গরম হইলে ভালো হয় না।
কে আছে? ও আগুন জ্বালাবেন। হুম হুম হুম।
এই তাহলে বাতের জন্য যারা কষ্ট পান, ব্যথা ফুলে, হাত পায়ে জ্বালা ব্যথা, নখ চিপায় অ্যালার্জি, কান পাকা, চুলকানি, মাজা ব্যথায় হারবেন কইবেন। আর দাউদ আছে নাই, কারণ দাউদ আমার এখন দেখাবেন। আর একটা ফাঁকে বলি, অশ্ব অরিশ যদি কারো থাকে, অশ্ব অরিশ, অ্যাজমা, হাঁপানি, শ্বাসরোগ যদি থাকে, আমার লাগে আলাপ করে যান, লাভ আছে আপনার। আমি তো আছি। আমি একটা কথা বলবো আপনাদের, যারা বাতের জন্য মারাত্মক কষ্ট পান, এখন মালিশ দিয়ে যাবে, তাহলে গিরেটার ব্যথাটা ঠিক করে দিব, হে মালটা বানাই দিব, মালটা বানাই দিব।
বুঝছে না, তুমি
বোঝার দরকার নাই তোমার, তুমি এবার বুঝবা কি, তোমার বোঝার কোনো প্রয়োজনই নেই, তোমার বোঝার কোনো প্রয়োজন নাই।
তুমি তো কই তো কইছে
আমি যেটু বুঝাই এটু তুমি বুঝ যাও, যাও। কথাটা কইছি বুঝছো? হারে না, এটা আমার জানাই গেল। তাহলে বেটা দিল্লি কি হারে না, একটু কইলে তোর দোষ নাই, আছে নেই।
হারেন
পারলে দিব, না পারলে নেব।
তাই এখন আপনারা আমি যদি একটা বুঝা বুঝাই, হ্যাঁ হবে, কথা বোঝেন না, হ্যাঁ তো হবে না বাবা।
কোন দিকে যান?
বাত ব্যথা, দাউদ একজিমা, নখ চিপা, কান পাকা, চুল পানি, মাথায়
শিয়ালের উপরে ওর তো ভীষণ
শিয়ালের।
ব্যথা।
গোস্ত আপনার চিটাঙ্গা কাছে আপনার 600 টাকা
আচ্ছা যাই, নখে সিয়ে হয়েছে না এই
আমার এই বক্সের মধ্যে ব্যথা।
খাই তো।
কাকা?
হুম
কোন জায়গায় ব্যথা?
এই রগে রগে
রগে রগে। বাবুল মেয়েদার কাজ হবে না, আল্লাহর রহমত, চ্যালেঞ্জ করি আমি।
হবে।
আপনার কাজ করেই আমার কাছে নিতে পারবেন আপনি ইনশাল্লাহ, কারণ আমি তো এটা মেলা দিন করি। আমারে যারা ছোটখাটো চেনেন এরা জানেন যে এই চামড়াটা ইয়ে মেলা দিন করে, এটা আমি 30 বছর করি রাস্তায়।
হুম হুম।
আপনি আমার কাছে ভালো হবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করি আমি, যত বড় বাপ।
রাস্তায় করে করে
হ্যাঁ, ওই রাস্তায় তো বই, আমি কি ঘরে বই?
কেমন আছেন?
আমি তো বসি রাস্তায় ভালো করে ঝাঁকাই মারবেন।
আছেন ভালো?
আর আমার
ওই আসলাম একটু কাজে, একটু ঘুরে যাই।
এখনো যদি আল্লাহ না ভালো রাখে তা কবে রাখবে?
ভালো করে পাকনা আমার মোবাইলের রোগী এই জন্য। আচ্ছা, মাজায় দিয়া কি কাজ হয় এটা আপনি আমার সামনে আমি জানাবেন।
বেড়াতে যাও না কেন বাড়ি?
যাবো, ওই যে কাজ বাজে ব্যস্ত থাকি তো।
যাই একটু যাই।
ঠিক আছে।
এটা সাদা লজ্জা।
নানান প্রান্ত থেকে হাট বাজারে এসেছে, বিভিন্ন পণ্য পসরা সাজিয়ে বসেছে। এর মাছ বাজারটা কোন দিকে? হ্যালো, আবার কল আসছে। বড়ই কত কেজি? ও, টক বড়ই না? তোমার গাছের গাছের না কিনে আনছো? মেলা বড়ই হয়, বড় গাছ। না, আমি তো নেব, দূরে যাব, নেব না এখন, একটু ঘুরে দেখতে আসছি আমি, বাজার ঘুরবো আর কি। এটা এই দেশি সিম না? কত কেজি? 30 টাকা। বিশাল বাজার,
আচ্ছা, পরে তো খান, পরে কিনতে হইবে আগে। চেহারা খারাপ দেখলে আর ডাবল মিষ্টি হইতে পারে, ডাবল মিষ্টি।
গ্রামের এক হাট।
পরে লবণ দাও।
রাজশাহীর আলু ভালো আলু।
মানুষ তো আড়াই কেজি দেন আমারে।
100 100 100। এ মেলেন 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 কয় মেলেন।
একটা ব্যক্তির প্রতিযোগিতা,
5 কেজি নেবে আপনি, 5 কেজি 70 টাকা, 5 কেজি 70 টাকা।
5 কেজি 70,
ব্যাগ দিয়ে দেবো লগে, দেবো 5 কেজি।
ও ব্যাগও সাথে?
হ্যাঁ, ব্যাগের সাথে।
না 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 না, থাক।
2.5 কেজি 40
এখন নেব কিভাবে? এ কি এলাকার টমেটো?
এই কালীবাড়ি, এই এলাকায় কালীবাড়ি টমেটো
এই এলাকায় হয় এই টমেটো, এই কালীবাড়িতে? এবারে তো টমেটোর ফলন ভালো।
সস্তা ভালো ভালো সস্তা।
এখন এই সবজি আসলে মামা তো ভাই মাছ বাজার, শাপলা পাতা,
ওইটা
হাংরাইল না শাপলা পাতা? এ কেজি কত ভাই শাপলা পাতা?
650।
650। হাংরাইল না শাপলা পাতা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ঠিক পেয়েছেন আপনি ছোট ভাই ডালিম
হ্যাঁ ডালি, তা কি আইছো কি কাজে?
এই কালেকশনে
কে যে ইজারার মাহাবু না?
মাহাবুল।
ও, তা আইলাম হইলো একটু কাজে আসছি তো, একটু বাজারটা ঘুরে দেখে গেলাম আর কি।
দেখেন
600 কই গেল?
মাহাবুর তো
এই জোড়া আছে, এই জোড়া আছে 1200, আর এই জোড়া হইলো যদি নাও 1300।
মাহবুব তো অসুস্থ, যায় না।
ওই জোড়া 1200, এই জোড়া 1300,
এই হাঁস কত? এই
এই জোড়া 1300 আর ওই জোড়া 1200।
জোড়া 1300,
হ্যাঁ, আর আপনি কয়টা নেবেন?
মানে 1300। না আছে তো দুইটা তিনটা, ও চারটা, ও ওই আবার এক জোড়া।
সাইড দিয়া ওই এক জোড়া, এক জোড়া। হ্যাঁ, ওই এক জোড়া আছে, এক জোড়া আছে। কয়টা লাগবে ওটা?
না লোক আছে আর কি, লোক পেছনে, ও কিনবে দেখি।
হ্যাঁ, ও তাহলে আস লাগলে আরো আছে।
আমার সাথে আরো একজন আছে, বলছে যে হাঁস কিনবে।
এগুলো কি মুরগির ওই ছাট?
স্যার
এগুলো কোত্থেকে আসে?
হোটেল রয়্যালের আছে খুলনা।
খুলনা রয়্যাল। রয়্যাল এখনো আছে? সেই রয়্যাল, হ্যাঁ,
রয়্যাল, ওটার বলার কায়দা নেই।
সেই মানে প্রথম জীবন বিখ্যাত।
প্রথম জীবন তো শুরু হয়েছে খুলনায়, নাম করা,
আর এখন গেলে আর এই রয়্যাল এখন কত বিল্ডিং।
কত বিল্ডিং, ওর কোনো মূল্য
আর আমরা মোংলায় রয়্যালে ছিলাম,
এরকম।
মোংলা।
হ্যাঁ,
তা কেজি কত করে বেচেন?
130 টাকা কেজি।
130 টাকা না? আমি এমনি জিজ্ঞাসা করলাম আর কি, আমি নেব না।
না ঠিক আছে।
ভালো লাগলো। এই ব্যবসাই করেন আপনি?
হ্যাঁ, আমি
এটা তো মাছের অঞ্চল, এই অঞ্চলে মাছ বেশি থাকার কথা না?
এখন মাছ নাই।
নাই, সাগরের মাছ আসে না, তাই সে তো মরা।
আমি 2 নম্বর বাসলে হইলে কোনা বই করমু, পেটে গাড়ে বই।
ঘেরের আইলে আসলাম, ঘেরের আইলে সবজি চাষ, এলাকায় সমস্ত ঘের।
পাহাড়ি মাছ, পাহাড়ি
সে কি ডিম?
পাহাড়ি
পাকা ডিম মানে?
পাকা ডিম মানে সেদ্ধ ডিম,
ও পাকা ডিম মানে সেদ্ধ ডিম।
সেদ্ধ ডিম, কাঁচা ডিম আর পাকা ডিম।
তা আমি তো ভাবলাম যে এবার পাকা ডিম, ডিম তো ভাজা হয়, তারপরে মামলেট হয়, হাফ বয়েল হয়, কিন্তু পাকা ডিম এইটা শুনলাম আমি আজকে।
পাকা হয় না? হ্যাঁ, পাকা ডিম, কাঁচা ডিম আর পাকা ডিম, কাঁচা ডিম মানে পাকা ডিম, কোয়েল পাখির ডিম সেদ্ধ করা পাকা ডিম।
এ তো ইসের কোয়েল, কোয়েল পাখির মানে সেদ্ধ করা, এই জন্য পাকা ডিম। যাই হোক, তারপরও একটা জিনিস পাইলাম বাজারে।
এই
চাচা, এই গুড় তো এলাকার না, কিনে নিয়ে আসেন?
এটা না না, এইটা হইলে ইসে,
কিসের? এটা এলাকার? এটা কি ওই তালের? তালের
এটা রাখে, এইটা হইলে নড়াইলে, এইটা হইলে বাদাম,
আখের। এ কেজি, এইটা কেজি কত?
220,
220। আর এটা
এটা 200 টাকা।
200 টাকা। এমনি ওই আপনাদের অঞ্চলের গুড় টুড় নাই,
একটা রস বেশি ভালো
রস নাই,
রস আছে, রস সকালবেলা লই 1 লিটার রস, 1 লিটার রস এইয়া বেচে 40 টাকা 50
মানে 1 লিটার রস 40-50 টাকা।
টাকা।
তাহলে গুড় করবে কি করতে?
গুড় করিয়ে লাভ আছে? জ্বালাইয়ে কোনো লাভ আছে?
এ আর এক সমস্যা।
5 লিটার তো 1 কেজি গুড় হয়।
5 লিটারে 1 কেজি গুড় হয় না। এই দূরের এই গুড়গুলো তো আসলে অ্যাকুরেট পাওয়াটা মুশকিল আজকাল।
এক বেচারা 2 কেজি গুড় লই এলে 300 টাকা চাইছে, 300 টাকা দিয়ে।
হ্যাঁ, মানে 300 টাকা দেশি গুড়। ও বাবা, কেজি 300।
এই হিসাব দিয়েছে যে এই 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 আমি তো রস জাল দেবো না, তুমি জাল দিয়ে লইতেছো লইয়েছো, তুমি না না আমি ব্যস্ত এই দোকান 50 টাকা 1 লিটার,
হ্যাঁ, তো যাই 50 টাকায় 1 লিটার রস
40 45-এর নিচে আর বেচবে না।
বেচবে না।
তাহলে 5 কেজিতে তো 1 কেজি ধরেন, 45 কত?
হ্যাঁ,
200।
200।
যার কুড়ে যাইবে আর যাইবে কত?
এটা নিয়ে 300 না বেচলে হয় না।
তার
না, যাই হোক, এটাই আসলে সময়। এখন গুড়ের আকাল। আর এ জায়গায় টমেটো সবজি, মোটামুটি টমেটোর একটা মেলা এই এলাকায় টমেটো হয়েছে। ঘেরের আইলে এরা সবজি চাষ করে। এদিকে চাষের জায়গা খুব কম করি না। ও মাটি পরে দেন
হ্যাঁ
ওই যাদের জ্বালা
হ্যাঁ হ্যাঁ, ওই নামে পড়িয়ে দিই।
না দেন। কার নামে?
হ্যাঁ,
কার নামে পড়েন? নামে পড়া আর কি।
ওই যার দাঁতে জ্বালা হইল নামে।
ও ও তার নামে।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি বুঝছি। তা ভালো হয় না দাঁত যন্ত্রণা তো?
তো ভালো হয় না তাই আমি এখানে গাদা আইতে বলছি, আমি গাছ বেশি নেই এখানে।
কত বছর?
হ্যাঁ, এ ওই অরাজক হয়েছে।
কত বছর বেছেন? সেই 71 হইতে।
হ্যাঁ হ্যাঁ,
71 হইতে।
বাপ মারছে, আমি এই বাপের জিনিস এই।
আপনার বাপেও করতো, বাপেও করতো এই ব্যবসা।
হ্যাঁ,
আর দাঁতে জ্বালার গাছ আছে,
এই তো, এই তো ভাই, ওই মাটি বাড়িতে মারা খান গাছরা
মাটি কি করবে?
মাটিতে দাঁত মাজবে। আর গাছড়াটা মহিলা হলে বাম হাত, পুরুষ হলে ডাইন হাত।
মানে ওই দাঁতের ব্যথা জাগো, এটা মাটি পইরে দেয়।
আর ছোট বাচ্চাও কি মাটির দিয়ে মাছ মাছ
তুমি মাঝে দেবা তুমি।
বেড়া দিয়ে হইয়ে মাছ আসছে।
হ্যাঁ, বিরাজ দিয়ে। এখন দাঁত ব্যথা থাকলে মাটি দিয়ে মাজবে।
বড় মানুষ হইলে তো বোঝে, বড় মানুষ হইলে তো বোঝে, আপনার ওইটুকু পোলায় হ্যাঁ একদম বেড়া
হ্যাঁ,
ওই তো ওই বলে এই কাদারটা নিচে মাঝে দিতে হবে, আধা ঘন্টার ভিতরে দাঁতে কোনো পানি লাগাতে
খাইয়ে।
আর এই জালের কাঠি মাজায় ব্যথা।
হবে। হ্যাঁ
এগুলো কি ঘেরের আইলে হয়? আপনাদের অঞ্চলে তো টমেটোর একটা বন্যা, ঘেরের আইলে না? মোয়া কি কাকা কি গুড়েরই মোয়া না একদম খাঁটি গুড়, দেশি গুড়? কেজি কত?
কেজি বেশি 200 টাকা কেজি মূল্য দিয়ে নিলে একবার 20 টাকা খারাপ
ও হ্যাঁ, গুড় তো পাওয়া মুশকিল।
আন্দাজ।
এখন চলে যেতে হবে, সন্ধ্যা ঘনিয়ে এলো, বিকাল হয়ে সন্ধ্যা আসবে, তার আগে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ পাড়াই দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসা বাজার, জিউধারা ইউনিয়নের একটি বাজার। আজকে
যেটা মনে থাকে এটা কল দিয়ে।
হাটবার।
প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Jahir baschu, পিটিসি টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই বিকালের গ্রামের হাট, বাগেরহাট উপজেলা, বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার জিউধরা ইউনিয়নের মাদ্রাসা বাজারের হাটটি আপনাদের ঘুরে দেখালাম। হ্যাঁ, জামা কিনলেন? সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।